প্রস্রাবের সময় জ্বালাপোড়া হচ্ছে, বারবার টয়লেট যেতে হচ্ছে, তাহলে আপনার হতে পারে ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। তো ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন ছেলেদের তুলনায় মেয়েদের বেশি হয়ে থাকে। এর কারণ হচ্ছে মেয়েদের ইউরেথ্রা বা প্রস্রাবের নালী অনেক ছোটো। তো এ কারণে হচ্ছে ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে মেয়েদের ইউটিআই ইনফেকশনটা বেশি হয়ে থাকে। আচ্ছা, ইউটিআই ইনফেকশনের হচ্ছে লক্ষণগুলো কী কী? এই যে বারবার প্রস্রাব পাওয়া, তলপেটে ব্যথা হওয়া, প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে যাওয়া, দুর্গন্ধযুক্ত প্রস্রাব হওয়া। আচ্ছা, ইউটিআই যে হয়, ইউটিআইয়ের মেন রিজনগুলো কী কী? এটা হচ্ছে অপরিষ্কার টয়লেট ব্যবহার করা। আপনি কোথাও জার্নি করতেছেন, পাবলিক টয়লেট ইউজ করলেন, হ্যাঁ পাবলিক টয়লেট ইউজ করছেন, তার আগে যে টয়লেট ইউজ করছে তার ইউটিআই ছিল। এজন্য কী করতে হবে আপনাকে, আপনি পাবলিক টয়লেট ইউজ করার আগে আপনি ওখানে দুই বদনা পানি ঢেলে নেবেন। পানি হচ্ছে কম খাওয়া, পানি কম খাওয়া হচ্ছে ইউটিআইয়ের হচ্ছে একটা প্রধান কারণ। তারপর ইন্টারকোর্সের পর প্রস্রাব না করা। তো ইউটিআই ইনফেকশন থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, হ্যাঁ, বা এটা কিভাবে প্রিভেন্ট করতে পারি? পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন, বিফোর অ্যান্ড আফটার ইন্টারকোর্সের পর হচ্ছে প্রস্রাব করবেন, পাবলিক টয়লেট ইউজ করার ব্যাপারে একটু সতর্ক হবেন। মনে রাখবেন, সচেতনতা শুরু হোক নিজের থেকে। নিজে সুস্থ থাকুন, অন্যকে সচেতন করুন। ধন্যবাদ।